আজ বুধবার 23শে জুলাই শিরোনাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যন্ত্রণায় কাতরাচ্ছে শিশুরা, আর কোনো স্বপ্ন যেন অকালে ঝরে না যায়। পড়ে আছে বই খাতা, নেই শুধু পড়ার মানুষটি, কোনো সুখবর নেই। লাশের মিছিল বাড়ছে, নিহতের সংখ্যা বেড়ে 32, সেনাবাহিনীর তদন্ত শুরু। 5 হাসপাতালে চিকিৎসাধীন 68, আইসিইউতে 12, আহতের অধিকাংশ শিশু। সন্তান ফিরে পেতে কান্না মোনাজাত স্বজনদের। আসুন বিস্তারিত জানাচ্ছি আপনাদের। আপনারা জানেন, উত্তরা মাইলস্টোন স্কুলের যে মর্মান্তিক এবং দুঃখজনক যে বিমান দুর্ঘটনা ঘটেছে, এজন্য সম্পূর্ণ দেশসহ আমাদের বাংলাদেশ এবং বিশ্বের সমস্ত মানুষ শোকাহত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে মর্মান্তিক হতাহতের ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাৎক্ষণিকভাবে বেশ কয়েকটি রাজনৈতিক পদক্ষেপ নিয়েছেন। গতকাল বিএনপির মিডিয়া সেল তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছেন। শ্বাসনালী পুড়ে গেছে জারিফের 12। পোড়ার তীব্র জ্বালা যন্ত্রণা হলেও গলা দিয়ে বের হচ্ছে না আওয়াজ, কেবল রঙ্গানির শব্দ শোনা যাচ্ছে। গতকাল সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিট থেকে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট নিবিড় পরিচর্যা কেন্দ্রে আনা হয়েছে জারিফকে। উত্তরা মাইলস্টোন স্কুল বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় লাশের মিছিল বড় হচ্ছে। হাসপাতালে বেডে তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছে কাতরাচ্ছে মারা যাচ্ছে আহত শিশুরা। গতকাল আরও 9 শিশু প্রাণ প্রদীপ নিভে গেছে। এ নিয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো 32। আর আহত হয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন 165 জন, যাদের অনেকেই অবস্থা আশঙ্কাজনক। চোখের সামনে ভাসছে মাইলস্টোন স্কুলের নিষ্পাপ শিশুগুলোর মুখ, চারপাশে আর্তনাদ, আহাজারি, কান্না আর শোকের মাতম। সন্তান হারানো মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা সম্ভবত কারো জানা নেই। সারা দেশে শোক স্তব্ধ, এমনইতেই চারপাশ সংখ্যা, হতাশা, উদ্বেগ, উৎকণ্ঠা। এর মধ্যে স্কুল বিমান বিধ্বস্তের ঘটনা যেন বাংলাদেশের শোকের ষোলকণা পূর্ণ করেছে। 9 ঘন্টা অবরুদ্ধ উপদেষ্টারা, বিক্ষোভ উত্তাল সচিবালয় মাইলস্টোন। একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান নয়, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠনে বিএনপির সংসদীয় প্রস্তাব। অশ্রু সজল শোকের দিন, মায়ের সঙ্গে খাবার টেবিলে একদিন আগেও যারা ছিল তারা আজ নেই। আম্মু স্কুলে যাচ্ছি, টাটা বাই বাই বলে আগুন পুড়ে চিরবিদায়। আজকের মতো আমার খবর এখানে আমি সমাপ্ত করলাম। আগামীকাল দেখা হবে আপনাদের নতুন খবর নিয়ে, কারণ আমি আর পড়তে পারতেছি না। আসসালামু আলাইকুম।